শুনতে অবাক লাগলেও জীবনে প্রথম আমি কোয়েল পাখি ট্রাই করতেছি, আর কখনোই কোয়েল পাখি রান্না করি নাই, খাইও নাই, যেটা সত্যি কথা। তো আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। তো আজকে আমি আপনার সাথে শেয়ার করব কোয়েল পাখি রান্না খেয়ে আমার কেমন লেগেছে, বা রেসিপিটা ভালো হলে আপনারাও ট্রাই করতে পারেন। তো আজকে আমি আপনার সাথে শেয়ার করছি গ্রামের ব্যস্ত রান্নাঘর, আমাদের গ্রামের ব্যস্ত জীবনযাপন, আমরা কিভাবে গ্রামে কাজকর্ম করে থাকি আর গ্রামের জীবন কতটা সুন্দর সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন 6টা কোয়েল পাখি আমরা এগুলোকে জবাই করে নিয়েছি। এখন এগুলোকে গরম পানিতে চুবিয়ে তারপর এগুলোর পালকগুলো পরিষ্কার করব। তো গরম পানিতে চুবানো দেখে অনেকেই মনে করতে পারেন এগুলা পরিষ্কার করতে খুবই সহজ হবে, আসলে কিন্তু তা না। এগুলা পরিষ্কার করতে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন হয়। তো দুজন মিলে আমরা এগুলা পরিষ্কার করেছি, তারপরে আমাদের অনেক সময় লেগে গিয়েছে। রান্না করতে করতে প্রায় 2টার মতো বেজেছে। আমরা 11টা বাজে বসেছিলাম এগুলা পরিষ্কার করার জন্য। তো পরিষ্কার করে এগুলোকে যখন আমি পুকুর ঘাটে নিলাম তখন দেখি আজান দিয়েছে। আমি তো পুরোপুরি অবাক, মা কোন সময় কিভাবে যে সময় কেটে গেল সেটা আমরা একদম বুঝতেই পারি নাই। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে সুন্দরভাবে এগুলোর পালকগুলো উঠিয়ে নিচ্ছি। তো বড় পালকগুলো তো উঠিয়েছি, ক্যামেরায় আসছে না, ছোট পালকগুলো কিরকম ছোট সেগুলো দেখা যাচ্ছে না, সেগুলো তুলতে বেশি কষ্ট হয়েছিল। তো এ পাশে আবার চুলায় ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতগুলো দেখে আসলাম। তো এখন আবার চলে আসলাম এগুলো বাছার জন্য। তো দেখতেই পাচ্ছেন এগুলা এখনো বাছা হয় নাই। তো বাছা শেষে তারপরে আমি চলে আসলাম পুকুর ঘাটে। এখন এগুলাকে সুন্দরভাবে ধুয়ে নিব, তারপর চেক করব আর কোনো পালক আছে কিনা। তো এগুলো পুকুরে নিয়ে আসার পরে আমার ননস বলতেছে তুমি ধুয়ে দাও আমি কেটে দিই। তো আমি বলতেছি না, এগুলো আমি কাটবো, ছোট ছোট এগুলো দেখতে ভালোই লাগছে, দেখি কাটতে কিরকম লাগে। পরে কাটতে গিয়ে তো ভাই এমন অবস্থা, ছোট ছোট গিলা কলিজা এগুলা কাটতে কি ঝামেলা, মানে খুবই ঝামেলায় পড়ে গেলাম। পরে মনে মনে ভাবতেছি ইস কি জন্য বললাম না আমি কাটবো না। তো এখন দেখতে পাচ্ছেন এগুলোকে কিভাবে কত ধৈর্য সহকারে আমি বসে বসে কাটতেছি। আর বটিটার ধার একটু কম, এটার ধার কম, এই জন্য কাটতে একটু সমস্যা হয়েছে। তো এগুলোকে কাটাকুটা করে তারপরে এখন আমি সুন্দর করে এগুলোকে ধুয়ে নিচ্ছি, একদম ভালো করে ধুয়ে নিচ্ছি। আর গ্রামের পুকুর ঘাটে ধোয়ার ভিডিও কিন্তু অনেকেই পছন্দ করে। আমার টিকটক অ্যাকাউন্টে গ্রামের পুকুর ঘাটে যত ভিডিও চাই সব ভিডিওগুলাই পরে চলে। তো জানি না ইউটিউবে কেন ভিউ আসে না। এরপর চলে আসলাম এগুলোকে ভালো করে ধুয়ে এখন আমি রান্নার জন্য নিয়ে আসলাম।
তো বেশিরভাগ ভিডিওতে আমি আমাদের বাড়ির দৃশ্য উঠাই না, আজকের ভিডিওতে একটু উঠালাম। এটা হচ্ছে আমাদের বাড়িতে একটাই ঘর, আমাদের একলা বাড়ি। তো তারপর চলে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কিছু এখানে দিব, আর কিছু দিয়ে শসা তরকারি রান্না করা হবে ঘরে, সেটা আপু রান্না করতেছে, তো সেটা আর ভিডিও করলাম না। এখানে আমি পেঁয়াজ দেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। এই তো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। সরি, একটু রসুন দিয়ে দিলাম আবার। এখন হলুদের গুঁড়া দিব। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন এগুলোকে আবার ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধ যেন উঠে যায়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 7-8 রকমের মশলা আছে এখানে, সব রকম মশলা মিলিয়ে 7-8 রকমের মশলা হবে। গরম মশলা এটার সাথে আছে, তাই আর ঘ্রাণের জন্য বাড়তি গরম মশলা দেই নাই, এমনিতেই ঘ্রাণ অনেক ভালো হবে সব রকমের মশলা যেহেতু এখানে আছে। তো এখন এগুলোকে ভালো করে একটু ভুনে নিব যাতে কাঁচা গন্ধ উঠে যায়। এখন ভুনে নেওয়ার পরে মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো এই পার্টটা কিন্তু আমার খুবই স্যাটিসফাইড লাগে এরকম ঝোল কষানোর পরে মাংস দিতে। আর দেখেন কি সুন্দর আগুন জ্বলে উঠেছে, খুবই সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখতে। তো এখন এগুলোকে ভালো করে মিশিয়ে একদম হাই হিটে এগুলোকে ভালো করে ভুনে নিতে হবে যেন ভিতরে একদম মশলা ঢুকে যায়। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন গ্রামের মাটির চুলায় রান্নার স্বাদ কীরকম, আর যারা শহরে থাকেন তারা এটা মিস করছেন। তো গ্রামীণ জীবন কতটা সুন্দর, যদি আপনি শহরে থাকেন তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, দেখে আপনার কাছে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নোয়াখালীর যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো মাংসগুলোকে ভালো করে ভুনে নিয়েছি, এখন একটু পানি দিয়ে দিব যাতে ভালো করে সিদ্ধ হয়। আর পাখিগুলো কিন্তু অনেক বয়স হয়েছে এগুলোর, দেখেই বোঝা যাচ্ছিল। তো এই বেশি বয়স হওয়া পাখির মাংস কিন্তু মুরগি বলো পাখি বলো সব কিছুর এগুলোর মাংস কিন্তু খুবই মজা হয়। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে? আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো আমি ভিডিওর প্রথমে বলেছিলাম কোয়েল পাখি রান্না করে আমার খেয়ে কেমন লেগেছে। সত্যি বলতে রান্নাটা এত অসাধারণ হয়েছে, কি পাখির মাংস মজা নাকি আমার রান্না মজা আমি ঠিক আন্দাজ করতে পারছি না। একটু যোগ করলাম আর কি। আসলে পাখির মাংস খুবই মজা। অন্যান্য পাখির মাংস খেয়েছি কিন্তু কোয়েল পাখির মাংস এই প্রথম খেলাম। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।